নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব শলা কচুর শিংড়ি। শলা কচুর শিংড়ি রান্না করার জন্য তো কচুর প্রয়োজন। তাহলে এই দেখুন, আমি কত বড় একটা শলা কচু নিয়ে নিয়েছি। এই দেখুন কত বড় নিয়ে নিয়েছি। এবার নিচ্ছি আলু। এখানে দুটো আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজের আলু। দুটো আলুকে কেটে এই যে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দুশো গ্রাম মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছি দু ঘন্টা আগে। এখানে পঞ্চাশ গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছি চার ঘন্টা আগে। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা বাটা, এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরেকে শিলপাটায় বেটে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, একটা টমেটো, হলুদ গুঁড়ো, নুন, নিয়েছি ঘি, সরি হিং, ঘি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার চলুন শলা কচুটা কি করে কাটবো আপনাদের সেটা দেখিয়ে দিই। এই যে কচুটাকে কাটছি, অনেক বড় কচু, কাটতেও কষ্ট। যে এইভাবে খোসাটাকে কেটে ছাড়িয়ে নিতে হবে। এই যে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে করে কেটে এইরকম করে শেপ দিয়ে নিব, এরকম করে বড় বড় করে কাটবো। এই যে দেখুন, এত বড় বড় করে কাটবো। এইভাবে সমস্ত কচুগুলো আমি কেটে নেবো। তবে হ্যাঁ, অত বড় কচুটা আমি পুরোটা রান্না করব না, অর্ধেকটার মতো রান্না করব। দেখুন পুরো কচুটাকে মানে যতটুকু রান্না করব আমি ততটুকু কেটে রেডি করে নিয়েছি। এখন আমি করব কি, একটা কাঁটা চামচ নিয়েছি। দেখুন কাঁটা চামচ দিয়ে এই যে কচুটার গায়ে, এই কচুর পিসগুলোর গায়ে এইভাবে ফুটো করে করে দেব। এই যে দেখুন এপাশে দিয়েছি, এখন আমি এই সাইডেও দেব। এইভাবে সমস্ত কচুগুলোর গায়ে করে দেব। এই যে দেখুন সমস্ত কচুগুলোর গায়ে আমি এইভাবে ফুটো ফুটো করে দিয়েছি কাঁটা চামচ দিয়ে। এখন আমি এগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব।
উনুনে আমি একটা বাটিতে গরম জল বসিয়েছি। গরম জলে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে ফুটছে, সেই জলে আমি এই কচুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই ধরুন চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ করব।
এভাবে। এই সাইডে কচুটা সেদ্ধ হচ্ছে। কচুটা সেদ্ধ হতে হতে আমি এই মুগের ডালটাকে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। মুগের ডালের পেস্ট রেডি হয়ে গেছে। এখন আমি বেটে নেব যে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটাকে বেটে আতপ চালেরও একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, চালটাকে বেটে আমি চালের এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলুন এখন এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিই। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি চালের গুঁড়োর পেস্টটাকে ঢেলে দিয়েছি আর দিয়ে দেব এই যে মুগ ডালটাকে বেটে রেখেছি, বেটে রাখা মুগের ডালটা। এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন, আর দিয়ে দেব হিং। এখন এটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেব। দিয়ে দেব চিনি, সামান্য হাফ চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব একটু আদা বাটা আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কাকে বেটেও দিতে পারেন, আবার গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম। এখন এটাকে আমি ভালো করে এগুলো সমস্তগুলোকে মিশিয়ে নেব। এই যে দেখুন কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি, জল ঝরিয়ে নেব।
এই যে দেখুন, আমি শলা কচুর শিংড়িগুলো ভাজার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইতে তেল বসে তেল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে। সেই তেলটা এখন গরম হচ্ছে।
এই যে দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে কচুর মধ্যে কচুগুলোকে এই যে ডালের ব্যাটারটার মধ্যে এইভাবে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, না হলে উপরের অংশটা বেশি কড়া ভাজা হয়ে যাবে, ভেতরটা হতে চাইবে না। এই যে কচুর শিংড়িগুলোকে আমি আর একটু এই সাইডটা হয়ে গেছে কিনা দেখব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। এই যে এই যে দেখুন পেঁপের শিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে রাখবো।
এইভাবে সমস্ত চিংড়িগুলোকে আমি ভেজে নেব। এই যে দেখুন, সমস্ত চিংড়িগুলো ভেজে নিয়েছি আমি। এখন আমি সেই কড়াইতেই তেলটা নামিয়ে রেখে অল্প সামান্য তেল রেখে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা এখানে আমি দিয়ে দেব যে কেটে রেখেছিলাম আলুগুলোকে, সেই আলুগুলোকে আমি একটু গরম জলে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি না, খুব সামান্য সেদ্ধ করেছি। দেব নুন, নুনটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো, আর দিয়ে দেব আদা বাটা। এখন আমি এইগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হবার জন্য এক চামচ, আর দিয়ে দেব আদা জিরে বাটা, ধনে বাটা। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াগুলো জল টেনে নেবে, যেহেতু ওখানে ডাল দিয়ে ভাজা আছে চিংড়িগুলো, সেই জন্য। এই যে দেখুন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁপের শলা কচুর শিংড়িগুলোকে দিয়ে দেব। এই যে এই যে দেখুন চিংড়িগুলো সমস্ত দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব ওই তিন চার মিনিটের জন্য। চলুন দেখি কেমন হয়েছে ভেতরটা। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এই যে এটাও হয়ে গেছে, নরম হয়ে গেছে ভেতরটা। আর শোলা কচু একটু শক্ত শক্ত ভাব থাকবে, কিন্তু মুখ চুলকাবে না। এখন এটাকে আমি এই তরকারিটাতে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এই যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এখন দিয়ে দেব ঘি। এই দেখুন, এক চামচ ঘি দিয়ে দিলাম। পুরো ঝোলটা বড়াগুলো টেনে নিয়েছে, এইটুকু থাকবে না, এইটুকু টেনে যাবে। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার এই শলা কচুর শিংড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন।